বাংলা টেলিভিশন দুনিয়াতে বর্তমান সময়কালে যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচারিত হচ্ছে তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক হলো কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। প্রতি সপ্তাহে টিআরপি তালিকাতে ধারাবাহিকভাবে ভালো ফলাফল করে আসছে ধারাবাহিকটি। সম্প্রতিতে শুটিং সিটি সেলিব্রেশনে মাতল গোটা ধারাবাহিকের টিম। অনিকেত শ্যামলী সহ সকল কলাকুশলীরা কেক কেটে সেলিব্রেশনে মাতলেন শুটিং সেটে। আসলে সম্প্রতিতে তিনশো পর্ব অতিক্রম করেছে ধারাবাহিকটি। বর্তমান সময়কালে যেখানে ধারাবাহিকগুলোর শুরুর মাস কয়েকের মধ্যেই তল্পিতল্পা গুটিয়ে নিচ্ছে, সেখানে কিন্তু তিনশো পর্ব অতিক্রম করা বর্তমান সময়কালের প্রেক্ষাপটে খুবই বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই এই মুহূর্তটাকে সেলিব্রেশন না করে কি পারা যায়? তাই সেলিব্রেশন চলল ধারাবাহিকের শুটিং সেটে। একে অপরকে কেক কেটে কেক খাইয়ে দিলেন অনিকেত ও শ্যামলী। আসলে একের পর এক টুইস্টে বেশ আকর্ষণীয় হয়ে উঠছে ধারাবাহিকে শ্যামলী ও অনিকেতের গল্প। তবে শ্যামলী ও অনিকেতের গল্পের মাঝে কাটা হয়ে দাঁড়াচ্ছে বারংবার অনিকেতের প্রাক্তন অহনা। যতবার নিজেদের মধ্যেকার ভুল বোঝাবুঝি ভুলিয়ে এক হতে চান শ্যামলী ও অনিকেত, ততবার তাদের শিকার হতে হয় অহনার নতুন কোনো চক্রান্তের। এবার দেখবার পালা অহনার কোনো চক্রান্তের শিকার হয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির ফলে কি দূরত্ব বাড়বে অনিকেত ও শ্যামলীর মাঝে, নাকি ঘটবে অন্য কিছু, সেটা অবশ্যই জানতে গেলে অবশ্যই চোখ রাখতে হবে কোন গোপনে মন ভেসেছে আসন্ন এপিসোডগুলোর দিকে। আর ধারাবাহিকে অনিকেত শ্যামলী নাকি অনিকেত অহনা, কোন জুটিকে আপনারা বেশি পছন্দ করেন বা বেশি ভালো লাগে আপনাদের, সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।